আবিদ।
জি হুজুর।
মাশাল্লাহ, তুমি এসো আরবী শিখে নিয়েছো না?
জি।
আচ্ছা, মাশাল্লাহ। এটা হচ্ছে এসো আরবী শিখি, আরবি শেখার একটা অনন্য একটি কিতাব। এটা লিখেছেন আবু তাহির মিসবা হুজুর, মাশাল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে লিখেছেন। এটা যদি কেউ ভালোভাবে পড়ে তাহলে সে আরবিতে অনর্গল কথা বলতে পারবে। সেই সুবাদে আমাদের আবিদ অনেক সুন্দর করে পড়তেছে মাশাল্লাহ। তো আবিদ,
জি হুজুর।
এটা তুমি আবিদ প্রথম পাঠ এবং দ্বিতীয় পাঠের সমস্ত শব্দার্থ মুখস্থ করে ফেলেছে আলহামদুলিল্লাহ। তো এখন আবিদের প্রথম পাঠ এবং দ্বিতীয় পাঠের শব্দার্থগুলো পরীক্ষা নেওয়া হবে। আমি ধরবো, তুমি বলবা, ঠিক আছে?
জি।
আচ্ছা, বলো তো, কিতাবুন, কিতাবুন, কলামুন, বাইতুন, কুরসিয়ুন, বাবুন,
একটি বই। একটি বই। একটি কলম। একটি ঘর। একটি চেয়ার। একটি দরজা।
জিদারুন, সারেরুন।
একটি দেয়াল। একটি খাট।
আচ্ছা, এখন আমি বাংলা বলবো, তুমি আরবি বলবা, ঠিক আছে? একটি বই,
কিতাবুন।
একটি কলম, একটি ঘর, একটি বাতি, একটি খাট, একটি দেয়াল, একটি দরজা, একটি চেয়ার, একটি বই।
কলামুন। বাইতুন। মিসবাহুন। সারিরুন। জিদারুন। বাবুন। কুরসিয়ুন। কিতাবুন।
মাশাআল্লাহ। আচ্ছা, হাদা হাদিহি অর্থ কি?
ইহা এটি।
যালিকা তিলকা।
উহা সেটি।
মাশাআল্লাহ। তাহলে যদি আমরা বলি হাদা কিতাবুন, এটার অর্থ কি হবে?
ইহা একটি বই।
মাশাআল্লাহ। হাদা কিতাবুন, যালিকা কলামুন,
ইহা একটি বই। উহা একটি কলম।
হাদা মসজিদুন,
ইহা একটি মসজিদ।
যালিকা বাইতুন।
উহা একটি ঘর।
আচ্ছা, আমি এখন বাংলা বলি, তুমি আরবি বলবা, ঠিক আছে? আচ্ছা, ইহা একটি বই,
হাযা কিতাবুন।
উহা একটি কলম,
যালিকা কলামুন।
ইহা একটি মসজিদ,
হাযা মাসজিদুন।
উহা একটি ঘর।
যালিকা বাইতুন।
মাশাআল্লাহ। তাহলে এটা হলো। আমরা আরও কিছু শব্দার্থ তোমার কাছ থেকে শুনি। মাদ্রাসাতুন অর্থ কি?
একটি মাদ্রাসা।
মিস্তরতন,
মিস্তরতুন, এটা হলো একটি রুলার।
হুম, একটি রোলার মনে হয়।
জি।
আচ্ছা, কুররাসাতুন,
কুররাসাতুন একটি খাতা।
তবিলাতুন,
একটি কামরা।
তবিলাতুন একটি টেবিল।
তো একটি টেবিল।
হাকিবাতুন,
হাকিবাতুন একটি ব্যাগ।
হুম, সাব্বুরাতুন,
একটি ব্ল্যাক।
গুড, মাশাআল্লাহ। তারপরে হুজরাতুন, গুরফাতুন, নাফিজাতুন।
একটি কামরা। একটি জানালা।
মাশাআল্লাহ। তাহলে আমরা এখন বাংলা বলবো, তুমি আরবি বলবা, ঠিক আছে?
জি।
আচ্ছা, একটি খাতা,
হাযা।
কুররাসাতুন।
আচ্ছা, একটি খাতা কুররাসাতুন।
জি।
আচ্ছা, একটি রোলার।
একটি রুলার।
হুম, মিস্তরতুন।
মিস্তরাতুন।
আচ্ছা, একটি রোলার, একটি রোলার, একটি ব্যাগ, একটি ব্যাগ, একটি ব্ল্যাকবোর্ড, একটি ব্ল্যাকবোর্ড সাব্বুরতুন, একটি ব্ল্যাকবোর্ড, একটি ব্ল্যাকবোর্ড, একটি টেবিল,
মিস্তরাতুন। মিস্তরাতুন। হাকিবাতুন। হাকিবাতুন। কুররাসাতুন। সাব্বুরাতুন। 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 একটি টেবিল। তবিলাতুন।
একটি টেবিল, একটি জানালা,
তবিলাতুন। একটি জানালা। নাফিজাতুন।
একটি জানালা, নাফিজাতুন, নাফিজাতুন, হুজরাতুন গুরফাতুন, একটি কামরা, কুরাসাতুন, মিস্তরাতুন,
নাফিজাতুন। একটি জানালা। একটি জানালা। একটি কামরা। হুজরাতুন গুরফাতুন। কুররাসাতুন একটি খাতা। মিস্তরাতুন। মিস্তরাতুন একটি রুলার।
একটি রুলার, একটি রুলার, একটি মাদ্রাসা, একটি ব্ল্যাকবোর্ড।
মিস্তরাতুন। মিস্তরাতুন। মাদ্রাসাতুন। একটি ব্ল্যাকবোর্ড। সাব্বুরাতুন।
আচ্ছা, তাহলে ইহা একটি মাদ্রাসা কি হবে?
হাযা মাদ্রাসাতুন।
আচ্ছা, হাজা মাদ্রাসাতুন হবে না হাজিহি মাদ্রাসাতুন হবে?
হাযিহি,
হ্যাঁ, হাজিহি মাদ্রাসাতুন কেন হবে?
কারণ এটি হচ্ছে মুয়ান্নাসের একটি শব্দ।
আচ্ছা, তাহলে আমরা মুয়ান্নাস শব্দগুলো সাধারণত কিভাবে বুঝবো যে এটা হলো মুয়ান্নাস স্ত্রীলিঙ্গ শব্দ, এটা আমরা কিভাবে বুঝবো?
যে শব্দের শেষে গোল তা অথবা তা থাকবে তাকে মুয়ান্নাসের শব্দ হিসেবে ধরা যাবে।
আচ্ছা, মাশাআল্লাহ। তাহলে মুজাক্কার হলে হাজা হবে আর মুয়ান্নাস হলে হাজি হবে।
জি। হাযিহি।
এটা কাছের কোনো শব্দকে বোঝানোর ক্ষেত্রে, আর দূরের কোনো জিনিসকে বোঝানোর ক্ষেত্রে জালিকা
জি। মুজাক্কারের ক্ষেত্রে এবং তিলকা মুয়ান্নাসের ক্ষেত্রে।
মুয়ান্নাসের ক্ষেত্রে। মাশাআল্লাহ। তাহলে আমরা যদি বলি উহা একটি ব্ল্যাকবোর্ড, তাহলে কি হবে?
তিলকা সাব্বুরাতুন।
আচ্ছা, আর যদি ইহা একটি মাদ্রাসা?
হাযিহি মাদ্রাসাতুন।
আচ্ছা, যদি বলি উহা একটি টেবিল,
উহা একটি টেবিল, তাহলে হবে তিলকা তাওয়িলাতুন।
আর যদি বলি ইহা একটি ব্ল্যাকবোর্ড?
ইহা একটি ব্ল্যাকবোর্ড, তাহলে হবে হাযিহি সাব্বুরাতুন।
মাশাআল্লাহ। তাহলে বলো হাদিহি হুজরাতুন গুরফাতুন, তিলকা সাব্বুরাতুন,
ইহা একটি কামরা। তিলকা সাব্বুরাতুন, এটি হবে উহা একটি ব্ল্যাকবোর্ড।
উহা একটি, ওকে, হাদিহি মাদ্রাসাতুন।
হাযিহি মাদ্রাসাতুন, এটা হবে ইহা একটি মাদ্রাসা,
যদি বলি উহা একটি জানালা,
তাহলে হবে তিলকা মাদ্রাসা, তিলকা নাফিজাতুন।
তিলকা নাফিযাতুন। গুড, মাশাআল্লাহ, অনেক শব্দ হয়েছে। আচ্ছা, কুফলুন,
কুফরুন একটি তালা,
মাশাআল্লাহ, মিফতাহুন, সাআতুন,
এটি চাবি। সাআতুন একটি ঘড়ি।
নাযারাতুন,
নাযারাতুন একটি চশমা।
দাররাজাতুন,
দাররাজাতুন এটি হবে একটি সাইকেল।
গুড, সাইয়ারাতুন,
সাইয়ারাতুন এটি হবে একটি গাড়ি।
মিযাল্লাতুন,
মিযাল্লাতুন এটি হবে একটি ছাতা।
সুন্দুকুন,
সুন্দুকুন এটি হবে একটি বাক্স।
কুফলুন।
কুফলুন একটি তালা।
মাশাআল্লাহ। এখন আমি বাংলা বলি। কুফলু একটি তালা, একটি তালা, একটি চাবি, একটি ঘড়ি, একটি চশমা, একটি সাইকেল,
কুফলুন। কুফলুন। মিফতাহুন। সাআতুন। নাযারাতুন।
দাররাজাতুন,
মাশাআল্লাহ। একটি তালা, একটি বাক্স, একটি ছাতা,
কুফলুন, সুন্দুকুন, মিজাল্লাতুন,
একটি কার।
একটি কার, সাইয়ারাতুন,
হুম, সাইয়া। আচ্ছা, এখন আমি উল্টাপাল্টা করে ধরবো। একটি ছাতা,
একটি ছাতা, মিজাল্লাতুন, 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 নাযারাতুন, একটি চশমা, সাআতুন,
একটি ছাতা, একটি ছাতা, একটি চশমা, নাজারতুন, একটি ঘড়ি, একটি তালা।
কুফলুন,
আচ্ছা, সাইয়ারতুন,
সাইয়ারাতুন, একটি গাড়ি,
দারওয়াজাতুন,
দাররাজাতুন, একটি সাইকেল, দাররাজাতুন, কুফলুন, মিসবাহুন, সাআতুন, একটি চশমা, নাফিজাতুন,
একটি সাইকেল, একটি তালা, একটি চাবি, একটি ঘড়ি, একটি চশমা, নাজারতুন, একটি চশমা, একটি ছাতা, একটি বাক্স।
নাযারাতুন, মিজাল্লাতুন, সুন্দুকুন।
মাশাআল্লাহ। আচ্ছা, তাহলে আমরা এতক্ষণ ইশারাবোধক শব্দ বললাম হাজা হাজিহি দ্বারা।
জি।
আচ্ছা, এখন যদি আমরা প্রশ্নবোধক কোনো কিছুকে জানতে চাই তাহলে আমাদের কি জানতে হবে? কোনো কিছু যদি আমরা জানতে চাই যে এটা কি ওটা কি, তাহলে আমাদের হাজা হাজির সাথে কি যুক্ত করতে হবে? মা।
মা,
হাজা হাজির সাথে কি যোগ করতে হবে?
মা,
মা। তাহলে মায়ের অর্থ কি?
কি,
মাশাআল্লাহ। মায়ের অর্থ কি?
কি,
কি? মাশাআল্লাহ, মায়ের অর্থই কি। তাহলে আমরা হাজা হাজির সাথে যদি মা লাগিয়ে দিই তাহলে অর্থ হবে এটা কি ওটা কি।
কি,
তাহলে আমরা যদি বলি মা হাজা মা হাজিহি,
ইহা কি, এটি কি,
মাশাআল্লাহ। মা যালিকা মা তিলকা।
উহা কি, সেটি কি,
আচ্ছা, তাহলে আমরা কিছু শব্দ তোমাকে আমরা ধরি, যেমন আমরা যদি বলি মা হাজিহি,
উহা একটি জানালা,
ইহা ইহা কি? মা হাদিহি
হাযিহি নাফিজাতুন,
নাফিজাতুন। যদি বলি ইহা কি তাহলে হাজিহি নাফিজাতুন।
নাফিজাতুন,
আর যদি মা যালিকা, যালিকা
জিদারুন,
জালিকা জিদারুন, মানে উহা একটি দেয়াল।
দেয়াল,
মাশাআল্লাহ, তুমি তো পারো। আর যদি ফ্যানের দিকে আমরা তাকিয়ে বলি যে উহা কি, মা মা তিলকা
তিলকা মিফতাহুন, মারওয়াহাতুন, জি, মিরওয়াহাতুন,
মিরওয়াহাতুন, না? যদি ওটা বলি তিলকা মিরওয়াহাতুন। আর যদি ধরো ওইটা সাইকেল, সাইকেল ধরি বা ওইটা কার, তাহলে আমরা যদি বলি মা হা মা তিলকা,
তিলকা সাইয়ারাতুন,
মাশাআল্লাহ। এখন যদি আমরা বলি ওইটা একটি ছোট সাই ছোট গাড়ি, তাহলে কি হবে? তিলকা,
সাইয়ারাতুন সগীরাতুন।
মাশাআল্লাহ। আচ্ছা, ওইটা আমরা সামনে আসতেছে, তাহলে তুমি এটা এগুলোও পারো মাশাআল্লাহ। তাহলে মা হাজা মা হাজি অর্থ কি? ইহা কি, এটি কি?
এটি কি,
মা দালিকা মা তিলকা, এটার অর্থ কি?
উহা কি, সেটি কি,
উহা কি সেটি কি। আচ্ছা, মাশাআল্লাহ। এর এখন আমরা দ্বিতীয় পাঠে যে শব্দগুলো তুমি মুখস্থ করেছো, এটা হচ্ছে তোমার সিফাত শব্দ, তাই না? তোমার গুণ, এগুলো হলো গুণ। যে কোনো কিছুর নামের সাথে যে কোনো জিনিসের গুণ প্রকাশ করার জন্য এই শব্দগুলো ব্যবহার হয়। তাহলে এই শব্দগুলো তোমাকে একটু পরীক্ষা নেওয়া যাক, ঠিক আছে?
জি।
আচ্ছা, তাহলে যদি বলি জাদিদুন জাদিদাতুন নতুন, জামিলুন জামিলাতুন সগীরুন সগীরাতুন কদিমুন কদিমাতুন কাবীরুন কাবীরাতুন জাইয়িদুন জাইয়িদাতুন ভালো।
নতুন, সুন্দর, ছোট, পুরনো, বড়, ভালো।
মাশাআল্লাহ। তাহলে আমরা যে কোনো শব্দের সাথে আমরা যদি আমরা যে কোনো জিনিসের গুণ প্রকাশ করার জন্য এই সিফাত মানে তোমার এই গুণগুলো তার সাথে একসাথে আসবে, তাই না?
জি।
যদি আমরা বলি এক কিতাব মানে কি? একটি বই।
একটি বই।
এখন যদি আমরা বলি যে এটি একটি সুন্দর বই, তাহলে আমাদের এই গুণটা লাগাই দিতে হবে। যদি বলি এটা একটা ভালো বই, তাহলে এই গুণটা আসবে। যদি বলি এটি একটি ছোট বই, এটি একটি বড় বই। এখন তোমাকে আমি ধরি যে যদি আমি তোমাকে বলি যে এটি একটি বড় বই, তাহলে কি হবে?
কিতাবুন কাবীরুন,
কাবিরুন। যদি বলি এটি একটি ছোট বই,
কিতাবুন সগীরুন,
সগীরুন। আর যদি বলি এটি একটি নতুন বই,
তাহলে হবে কিতাবুন জাদিদুন,
জাদিদুন। মাশাআল্লাহ। যদি বলি এটি একটি পুরাতন বই,
তাহলে হবে কিতাবুন কদিমুন,
কদিমুন। আর যদি বলি ইহা একটি বই,
তাহলে হবে হাযা কিতাবুন,
আর যদি বলি ইহা একটি নতুন বই,
তাহলে হবে হাযা কিতাবুন জাদিদুন,
আর যদি বলি ইহা একটি সুন্দর বই,
তাহলে হবে হাযা কিতাবুন জামিলুন,
আর যদি বলি ইহা একটি ছোট বই,
তাহলে হবে হাযা কিতাবুন সগীরুন,
মাশাআল্লাহ। আর যদি বলি ইহা একটি বড় বই,
তাহলে হবে হাযা কিতাবুন কাবীরুন।
মাশাআল্লাহ। তাহলে আলামুন অর্থ কি?
একটি পতাকা,
মাশাআল্লাহ। মিরওয়াহাতুন পাখা।
একটি পাখা।
আর আমরা এটাতে ইংরেজিতে কি বলি? ফ্যান, তাই না?
জি।
আচ্ছা। আর যদি বলি একটি বাগান, হাদি।
কতন।
আচ্ছা, তাহলে যদি বলি আলামুন জামিলুন,
আমাল আলামুন জামিলুন, তাহলে হবে একটি সুন্দর ফ্যান,
একটি সুন্দর পতাকা।
পতাকা।
আচ্ছা, কুফলুন জাইয়িদুন,
কুফলুন জাইয়িদুন,
একটি ভালো।
একটি ভালো তালা।
গুড। তাহলে আমরা এখন একটু এটা নিয়ে একটু অনুশীলন করি। যদি বলি হাদা কিতাবুন,
হাযা কিতাবুন, ইহা একটি বই,
হুম, আর যদি বলি হাদা কিতাবুন জাদিদুন,
ইহা একটি নতুন বই।
আর যদি বলি তিলকা সাআতুন, সাআতুন
তিলকা তিলকা সাআতুন, ইহা একটি ঘড়ি, উহা একটি ঘড়ি,
উহা একটি ঘড়ি, তাই না? আর যদি বলি তিলকা সাআতুন জাদিদাতুন,
তাহলে হবে উহা একটি নতুন ঘড়ি।
আর যদি বলি হা যালিকা আলামুন,
জালিকা আলামুন, তাহলে হবে ইহা একটি পতাকা, উহা একটি পতাকা,
উহা একটি পতাকা, তাই না? যালিকা আলামুন। আর যদি বলি যালিকা আলামুন জামিলুন,
তাহলে হবে উহা একটি নতুন সুন্দর পতাকা।
আচ্ছা, তাহলে যদি বলি হাদিহি মিরওয়াহাতুন,
হাযিহি মিরওয়াহাতুন, ইহা একটি ফ্যান।
আর যদি বলি হাদিহি মিরওয়াহাতুন জাইয়িদাতুন,
হাযিহি মিরওয়াহাতুন জাইয়িদুন, এটা হবে
একটি ভালো
একটি ভালো পাখা।
পাখা। মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর এখন যে শব্দগুলো আমরা শিখেছি সেটা হচ্ছে ফিরাসন অর্থ কি?
ফিরাশুন একটি বিছানা।
বিছানা। কমিসন,
কমিসুন একটি জামা, একটি পোশাক,
লিবাসুন, মিন্দিলুন,
একটি মিন্দিলুন একটি রুমাল, একটি রুমাল।
মিন্দিলুন, উইসাদাতুন,
উইসাদাতুন একটি বালিশ, একটি টুপি,
কলাংসুয়াতুন, ইমামাতুন,
একটি পাগড়ি।
হিজাউন।
হিজাউন একটি জুতা।
গুড, মাশাআল্লাহ। আর যদি নাজিফুন, নাজিফাতুন অর্থ কি হবে?
নাজিফুন নাজিফাতুন পরিচ্ছন্ন,
হ্যাঁ, পরিচ্ছন্ন। ওয়াসিখুন, ওয়াসিখাতুন।
ময়লা।
গুড, অনেক সুন্দর। তাহলে আমরা এসো আরবী শিখি আমরা শুরু করার পরে আলহামদুলিল্লাহ আমরা প্রথম অধ্যায়ের আমরা প্রথম অধ্যায়ের প্রথম অধ্যায়ের আমরা প্রথম পাঠ এবং দ্বিতীয় পাঠ শিখে ফেলেছি, তাই না?
জি।
আচ্ছা, তাহলে আমরা কয়টা শব্দ পারি এখন? দেখি এখন আমরা কয়টা শব্দ পারি। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন। মাশাল্লাহ। তাহলে চুয়ান্ন, পঞ্চান্ন। হ্যাঁ, তাহলে আমরা এগুলো শব্দ শিখেছি মাশাল্লাহ।
জি।
তো আমরা কালকে থেকে তৃতীয়বার শুরু করব।
জি।
আচ্ছা, তো মাশাল্লাহ সকলেই আবিদের জন্য দোয়া করবেন। আবিদ এসো আরবী শিখি শুরু করেছে, ও আরবিতে ভালো করতে চায়, ও যেন আরবিতে ভালো করতে পারে, এজন্য আরবির দুর্বলতা কাটিয়ে উঠতে পারে। তো সকলেই আবিদের জন্য দোয়া করবেন। আর আবিদ, তুমি কিছু বলতে চাও, দোয়া নিতে চাও? তাহলে ভালো করে বলো।
আমার জন্য দোয়া করবেন।
হুম,
আর কি বা বলার আছে, যা বলছেন আপনি বলে দিয়েছেন।
আচ্ছা, মাশাল্লাহ। সকলে ওর জন্য দোয়া করবেন, ও যেন ভালো করে আরবিতে দক্ষ হতে পারে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।